চুয়াপুর আন্ডারপাস নির্মাণের কাজ চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর নিচ থেকে যাচ্ছে Sealdah Lalgola MEMU passenger Berhampore Court rail station ঢুকছে এবং এদিকে দৃশ্য দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে ধীরে ধীরে, কষান রয়েছে লাইনে। আগামীকাল দুটো ট্রেন ক্যান্সেল থাকবে এবং যে ট্রেন এখন দেখতে পাচ্ছেন ঢুকছে এটি হলো শিয়ালদহ থেকে দশটা আঠাশে ছেড়ে আসে। আর এদিকে ক্রেন করছে কাজ। অপূর্ব সুন্দর ভিউ, চুয়াপুর ফ্লাইওভারের ওপর থেকে দেখছেন দৃশ্য। এই ট্র্যাকই তুলে দিয়ে কিন্তু আগামীকাল কাজ হবে, সে কারণেই কিন্তু ট্রেনগুলো বহরমপুর কোর্ট ছেড়ে একদম সারগাছি থেকে অপারেট করা হবে। বন্ধুগণ, ফাইনালি শুরু হয়ে গেল বহরমপুর চুয়াপুর ফ্লাইওভারের নিচে চুয়াপুর আন্ডারপাস নির্মাণের কাজ। দেখতেই পাচ্ছেন বিরাট হেভি লোডেড ক্রেন এখানে চলে এসছে, একদম কাজ করবে লাইনে। আগে দুপাশে ব্লকগুলো রেডি করে নিয়ে একদম কাল আগামীকাল পুরোপুরি ট্র্যাক তুলে দিয়ে হবে এখানে ব্লক নির্মাণের কাজ। তো বন্ধুগণ, কাজ শুরু হয়ে গেছে। চুয়াপুর যে আন্ডারপাস নির্মাণের কাজ বাকি ছিল সেই কাজ দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে। এদিকে ক্রেন করছে কাজ, আর এদিকে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এক্সকাভেটর মেশিন, সঙ্গে জেসিবি, সমস্ত রকম ইনস্ট্রুমেন্ট এবং সেদিকে সাইডে পাথর থেকে শুরু করে সমস্ত কিছু মাটি বস্তায় ভরে রেডি করে পুরো প্রস্তুত। আগামীকাল কিন্তু ফাইনাল কাজ হবে। আগামীকাল এই চুয়াপুর যে আন্ডারপাসের যে ট্র্যাকের নিচে যে ব্লকগুলো বসবে সেই ব্লকগুলো রেডি করা হবে, তার প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন সামনে চুয়াপুর ফ্লাইওভার, চুয়াপুর ফ্লাইওভারের নিচে কিন্তু সেই যে আন্ডারপাস নির্মাণের কাজ চলছে। বহরমপুর কোর্ট রেল স্টেশনেও চলছে দ্রুতগতিতে বিভিন্ন কাজ। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং, সে বিল্ডিং কিন্তু কমপ্লিট হয়ে এসছে, ইনস্টলেশনের কাজ হবে, ওয়্যার ইনস্টলেশন হলো এবং বিভিন্ন কাজকর্মের সঙ্গে চুয়াপুর যে আন্ডারপাস সেটার কাজও কিন্তু দুমদাম গতিতে শুরু হয়ে গেল। কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে প্রচুর ম্যাটেরিয়াল ইনস্ট্রুমেন্ট সমস্ত কিন্তু রেডি করা হয়েছে আগামীকাল কাজের জন্য, দেখতে পাচ্ছেন। আর এদিকে আরও একটি হেভি ওয়েট যে ক্রেন তাও কিন্তু দাঁড়িয়ে আছে, আগামীকাল হবে এর কাজ। দ্রুত গতিতে একদম কমপ্লিট করা হবে এই কাজকে। বন্ধুরা, Berhampore court rail station, Berhampore court rail station এই পাশে যে কাজ চলছে তা আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। চুয়াপুর ফ্লাইওভারের একদম যে ফ্লাইওভারের ওপর থেকে সাইডে যে ব্লক করে পুরোপুরি একদম যে ব্লকগুলো বসানো হবে তার জন্য মাটি খোঁড়ার কাজ শুরু হয়ে গেছে। এক্সকাভেটর মেশিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন মাটি খোঁড়ার কাজ চলছে। আর তার আগে ট্র্যাকের দুপাশে যে বিশাল মানে আর কি জাম্প করা হয়েছিল সেগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম, পুরো দু সাইডে আগে কমপ্লিট করা হবে। আর আগামীকাল ফাইনাল ব্লক আছে যেটা হচ্ছে ট্র্যাকের নিচে বসবে, তার কাজও কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন। আগামীকাল হবে পুরো ফাইনাল কাজ। বন্ধুরা, কাজ দেখতেই পাচ্ছেন একদম যে নিচে বিরাট কনস্ট্রাকশন, যেগুলো পুরনো কনস্ট্রাকশন ছিল সেগুলো তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন দুটো এক্সকাভেটর মেশিন নিচ থেকে পুরো তুলে নিয়ে গেল সামনের দিকে এবং পুরো লাইন ক্লিয়ার করছে, ব্লকগুলো বসানো হবে, সেই কারণে মাটি খুঁড়ে আগে থেকে প্রস্তুতি, ফাইনাল প্রস্তুতি চলছে। আগামীকাল যে ট্রেন বাতিল রয়েছে সে টাইমে নিচে এখানে কাজগুলো হবে, দেখতে পাবেন তখন। এবং এদিকে দেখতে পাচ্ছেন পুরো কাজ চলছে।
আর এদিকে দেখতে পাচ্ছেন পুরো যে ট্র্যাক, সেই ট্র্যাককে ব্লাস্টগুলো সমস্ত তুলে নেওয়া হয়েছে। ব্লাস্ট এই এগুলো তুলে নেওয়া হয়েছে কারণ হচ্ছে যে যখন কাজ হবে তখন কিন্তু এই পুরোপুরি পরিষ্কার করে নেওয়া হলো। তারপরে ট্র্যাক তুলে দিয়ে একদম লাইন দেখতে পাবেন, এই বিরাট ক্রেন দেখতে পাচ্ছেন, এই হেভি লোডেড ক্রেন, এগুলো কিন্তু একদম এই যে ট্র্যাককে তুলে নিয়ে সরিয়ে দিবে এবং তার পরবর্তীতে এখানে মাটি খুঁড়ে দ্রুত গতিতে সেই কাজ সম্পন্ন করা হবে। আর এই পাশে ব্লক দেখতে পাচ্ছেন, সমস্ত ব্লকগুলো ইনস্টলেশনের কাজ চলবে, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন চুয়াপুর ফ্লাইওভারের নিচ থেকে। চুয়াপুর ফ্লাইওভার নির্মাণ হয়েছিল এই রেল গেট ক্লোজ করে দিয়ে। তারপর কিন্তু যারা বয়স্ক মানুষজন রয়েছে, যারা মানে আর কি সাইকেল আরোহী থেকে শুরু করে বিভিন্ন মানুষজন, তাদের হতো সমস্যা, কারণ এই বিরাট হাইট থেকে চালিয়ে কষ্ট করে তাদের যেতে হতো। যাদের কাছাকাছি বাড়ি তাদের প্রচুর সমস্যা, ঘুরে ঘুরে যেতে হতো। এ কারণেই কিন্তু এই যে আন্ডারপাস নির্মাণের কাজ, যে কাজ শুরু হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখন এই কাজের প্রস্তুতি দীর্ঘদিন পড়ে থাকার পর এখন শুরু হয়ে গেছে। আগামীকাল এর ফাইনাল কাজ এবং ওইদিকে যে প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে মেন আর কি প্ল্যাটফর্ম বিস্তারের কাজ, সেটা কিন্তু এই চুয়াপুর আন্ডারপাস নির্মাণ কমপ্লিট না হলে সেই প্ল্যাটফর্ম বিস্তারের কাজ হবে না। ওদিকে তিন আর চার নম্বর প্ল্যাটফর্ম রেডি করার প্রস্তুতি চলছে। ওদিকে জঙ্গলগুলো সব পরিষ্কার করে নেওয়া হয়েছে। সামনে থেকে এসে কিন্তু এদিকে এক্সটেন্ড হবে প্ল্যাটফর্ম সে, আর ব্লকগুলো পুরো এখান থেকে সামনের দিকে বসবে, যেদিকে মাটি খোঁড়া চলছে দেখতে পাচ্ছেন। অন্যান্য জায়গার মতন নয় যে শুধু ট্র্যাক দুটো আছে সেই দুটোকে পার করে ছেড়ে দেওয়া হবে, তা নয়। এখানে প্ল্যাটফর্ম এক্সটেন্ড হবে, সে কারণে প্ল্যাটফর্মের যে জায়গা সেটাকেও কিন্তু এক্সটেন্ড করে নিচ থেকে আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে বহরমপুর কোর্ট রেল স্টেশনের সামনে চুয়াপুর ফ্লাইওভারের নিচে চুয়াপুর আন্ডারপাস নির্মাণের কাজ। সঙ্গে রাতের ফুল প্রস্তুতি, লাইট দেখতে পাচ্ছেন পুরো লাইন দিয়ে লাগানো রয়েছে, এগুলো কিন্তু রাত্রেবেলায় কাজ করতে সাহায্য করবে। এখানে দেখতে পাচ্ছেন নিচে সমস্ত লাইটগুলো লাগিয়ে দেওয়া হয়েছে আগে থেকেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন চুয়াপুর আন্ডারপাস নির্মাণের কাজ হবে, তার আগে সমস্ত ফাইনাল প্রস্তুতিগুলো রেডি করা হচ্ছে, যা দেখতে পাচ্ছেন আপনারা। এবং এদিকে যে বিরাট একটা হেভি দেখতে পাচ্ছেন এখানে কংক্রিটের কনস্ট্রাকশন ছিল, সেটাকে মাটির নিচ থেকে তুলে এবং এক্সকাভেটর মেশিনের মাধ্যমে সাইডে সরানোর কাজ চলছে। পুরোপুরি এদিকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে এবং বাকি যে কাজগুলো আছে সেগুলো রেডি করা চলছে।
লাইন হবে, লাইন।